হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকে কী সম্বন্ধে ভিডিও হতে চলেছে। সবাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে আপনি আপনার চ্যানেলের ক্যাটাগরি চেঞ্জ করতে চেঞ্জ করতে পারবেন। সর্বপ্রথম আমরা গুগল ক্রোমের উপর উপর টাচ করে দেব। গুগল ক্রোমের উপর ঢোকার পরে আমরা সার্চ বারে সার্চ করব ইউটিউব ডট কম বলে আমরা সার্চ করব। ইউটিউব ডট কম লেখার পরে আমরা সার্চ করার পরে আমাদের চ্যানেলটা শো হয়ে যাবে। এরপরে থ্রি লাইন দেখতে পারবেন। থ্রি লাইনের উপর আমরা ডেস্কটপ মোড অন করে দেব। এরপরে আমাদের কর্নারে দেখতে পারবেন আমাদের চ্যানেলের লোগো, চ্যানেলের লোগোর উপর টাচ করে দেবেন। এরপরে ভিউ your channel উপর টাচ করবেন। টাচ করার পরে সে পাশে দেখতে পারবেন কাস্টমাইজ চ্যানেল, এই অপশনটির উপর টাচ করে দেবেন। এরপরে আমাদেরকে নিয়ে যাওয়া হবে এই অপশনটির মধ্যে। এরপরে আমরা নিচের দিকে আসবো। নিচের দিকে এসে দেখতে পারবো আমরা, একটু জুম করে দেখাচ্ছি, সেটিংস নামে এই কর্নারে দেখতে পাচ্ছেন সেটিংস অপশন, এই সেটিংসের ওপর টাচ করে দেব। এরপর আমাদের সামনে এই ধরনের ইন্টারফেস চলে আসবে। এরপরে আপলোড নামে একটি অপশন দেখতে পারবেন। এই আপলোড ফল্টস এই অপশনটির উপর টাচ করে দেন। এরপরে আমরা দেখতে পারবেন যে দ্বিতীয় অপশনটির মধ্যে অ্যাডভান্স সেটিংস, এর সাইডে দেখতে পারবেন ক্যাটাগরি। এটা হচ্ছে আমাদের ইউটিউব ক্যাটাগরি। এখানে আইসা সিলেক্ট করবেন আপনি কোন ক্যাটাগরি ভিডিওস তৈরি করতেছেন বা করবেন, এই এটি আগে সিলেক্ট করবেন। আমার যখন সায়েন্স অ্যান্ড টেকনোলজি, এটাই আমার সেভ করা সেটিং করা থাকবে। আপনারটা সেটিং করে সেভ করে সেভ করবেন। সেভ করার পরে এই নিচের দিকে সেভ নামে অপশন দেখতে পাচ্ছেন, এই সেভের উপর টাচ করে দিবেন। এরপরে আপনার আমাদের কাজ শেষ, আমাদের ক্যাটাগরি সিলেক্ট হয়ে যাবে। এই হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলে ক্যাটাগরি পরিবর্তন কিভাবে করব। ভিডিওটি দেখে আশা করি বুঝতে পেরেছেন। আর ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।